এটা হলো বাচ্চাদের সায়েন্স মেলা, বাচ্চাদের প্রতিভা দিয়ে মেলা করা। এটা হলো ইঞ্জিনিয়ারিং স্কুল অ্যান্ড কলেজ পলাশী বুয়েট। এখানে বাচ্চারা বিজ্ঞান সম্পর্কে ওদের মেধা দিয়ে পরীক্ষা হচ্ছিল। দেখেন কত সুন্দর মাঠে ওরা পরীক্ষা দিচ্ছে, তার সায়েন্সের উপর ভিত্তি করে। এখানে এক একটা বাচ্চা এক একটা থেকে ট্যালেন্ট। এখানে বলার কিছু নেই, প্রত্যেকটা বাচ্চার ভিতরে কিছু না কিছু প্রতিভা লুকিয়ে আছে। এই দেখেন আউটলুকিং, বাহিরের অংশ এটা। বিজ্ঞান প্রজেক্ট মেলা, এক একটা বাচ্চার এক একটা প্রতিভা নিয়ে এখানে মেলা হচ্ছে। 3 দিন ব্যাপী মেলা ছিল। দেন আমি লাস্টের দিন গিয়েছিলাম। যাই হোক, বলার কিছু নেই, ওদের প্রতিভার কাছে আমরা কি শুধু অবাক। ওর এই প্রজেক্টটা দেখে আমার খুব ভালো লেগেছিল। যাই হোক, এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমার কাজের অনুপ্রেরণা যোগায়। অবশ্যই একটি লাইক করবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে যেন উপস্থাপনা করতে পারি এবং সবসময় আমার পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত।